প্রিয় কিন্তু কলকাতায় টিচার পেশা।
পশ্চিমবাংলার মানুষ, পুলিশ, বিজেপি কী বলে বিরোধীদের বা হিন্দুদের রক্ষা করবে আমরা আশা করি না। তাই মোথাবাড়িতে যে ঘটনা ঘটলো তার প্রতিবাদে বিশ হাজার লোক নেমেছে, আপনারা দেখেছেন। হিন্দুরাই এর প্রতিকার করবে, বাংলাদেশি হিন্দুর মতো পালিয়ে যাবো না আমরা এখানে। আর তার সঙ্গে বিজেপি দাঁড়িয়ে আছে, যেভাবে শক্তি সামর্থ্য দিয়ে এখানকার হিন্দু রক্ষা করে। বাং এটা হচ্ছে হিন্দু বাঙালি হোমল্যান্ড, শ্যামাপ্রসাদ নিয়ে এসেছিলেন পাকিস্তান থেকে কেটে, সেটা রক্ষা করার চেষ্টা করবো। মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন বাংলাদেশিদের ঢুকিয়ে, রোহিঙ্গা ঢুকিয়ে, অনুপ্রবেশকারী জঙ্গি ঢুকিয়ে এখানে উৎপাত করার, একদিন সব সোজা হয়ে যাবে। কাশ্মীর ঠান্ডা হয়েছে, বাংলা হতে বেশি দিন লাগবে না।
কার কার মদত আছে জঙ্গিপুরের ঘটনায়?
দাদা, কুণাল ঘোষ বলছেন বাংলো ছাড়লেই হবে না, আপনাকে পেনাল্টি দিতে হবে, আপনি জবরদখল করেছিলেন।
মদত কার?
ওনার পেট খারাপ কেন হচ্ছে? তিলজলার অফিসটা ওনাদের, তার কোনো রেকর্ড আছে? পশ্চিমবাংলায় হাজার হাজার অফিস করেছেন সরকারি জায়গা দখল করে, প্রাইভেট জায়গা লোকের বাড়ি দখল করে নিয়েছে টিএমসি, তার কি হবে? দিলীপ ঘোষের হিসাব রেলের সঙ্গে বুঝলেন। তোমাদের কি খড়গপুরের রেলের কোয়ার্টার দখল করে বাংলো করে এসপি আছেন, ডিএসপি আছে, এএসপি আছে, সরকারি অফিসার, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অফিসার, তাদের কি অধিকার আছে থাকার? আরে তোমরা ভিখারি সরকার, নিজের অফিসারদের থাকার জায়গা দিতে পারো না, তারা রেলের জায়গা দখল করে আসছে। আরে আমি তো এমএলএ এমপি ছিলাম, আমি আর তোমাদের মতো জেল খাটা কান কাটাও নয়। দিলীপ ঘোষ বুক টান করে রাজনীতি করে, কোনো বেটা চোখ তুলতে পারবে না, কোনো বেটা আঙুল তুলতে পারবে না।
একুশে এপ্রিল যাবেন, কারণ দর্শানোর কথা বলেছেন।
বলছি, জঙ্গিপুরের ঘটনায় মদত কার আছে?
মদত অনেকে থাকে, প্রথম মদত মমতা ব্যানার্জির আছে, দ্বিতীয় মদত ইউনিসের থাকতে পারে, এটাও তদন্ত হওয়ার দরকার আছে। চলুন, ধন্যবাদ।
কেন্দ্রীয় কেন্দ্রীয় টিম কি চাইছেন?